বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো কোরআনুল কারীম বঙ্গানুবাদ। অনেকে চায় যে আমাদের আরবি থাকবে না, উচ্চারণ থাকবে, শুধু বাংলা অনুবাদ নেওয়ার জন্য। তাদের জন্য মূলত এটা আমাদের <clears throat> ভালো মানের মধ্যে কাগজের মধ্যে যারা সংগ্রহ করতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এটা সম্পূর্ণ তিরিশ পারা আমাদের বাংলা অনুবাদ করা রয়েছে। অনেকে উচ্চারণ ছাড়া যায়, অর্থ আরবি ছাড়া যায়, শুধু অনুবাদ চায়, তাদের জন্য মূলত এটা। যারা এটি সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা আমাদের মূলত অফ হোয়াইট কাগজের মধ্যে মোটামুটি ভালো মানের, আপনি চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের পছন্দের যে কোনো বই বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখায় তাহলে আসলে বুঝতে পারবেন এগুলো আমাদের স্পষ্ট ভালো মানের কাগজের মধ্যে। আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির বই মানুষকে উপহার দেওয়ার। আমরা সচরাচর নর্মাল কোয়ালিটির বই কমে বিক্রি করি, সবসময় চেষ্টা করি ভালো মানের বইয়ের দেওয়ার। এটা আমাদের এই ধরনের মধ্যে হবে। এছাড়া চাইলে দেশি বিদেশি অনেক ধরনের কোরআন রয়েছে আমাদের কাছে, যেমন সৌদি সৌদি আরবের, ইন্ডিয়ান, পাকিস্তান, অনেক দেশের কোরআন রয়েছে। আপনি চাইলে সেগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। নাহলে ডিসক্রিপশনে আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে হতে পারবেন ইনশাল্লাহ, সেখান থেকে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন আমাদের এই ধরনের মূলত পেজগুলো হয়ে থাকে অফ হোয়াইট কাগজের মধ্যে। বর্তমান বর্তমান ম্যাক্সিমাম বই আপনার অফ হোয়াইট কাগজের মধ্যে বের করে সবাই। এটা আমাদের এই ধরনের হবে স্পষ্ট লেখা, এটা আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক দেশের কোরআনগুলো রয়েছে, আপনি চাইলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে আপনারা আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন, নাহলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। এখান থেকে আপনার যেটা চয়েস হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এই ধরনের হবে, এই ধরনের আমাদের অনেক ধরনের কোরআন রয়েছে, আপনি চাইলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তিরিশ খণ্ডে তিরিশ পারা, একসাথে তিরিশ পারা, অর্থ উচ্চারণ সহ, উচ্চারণ ছাড়া, না হাফিজি তিরিশ খণ্ডে তিরিশ পারা, নুরানি তিরিশ খণ্ডে তিরিশ পারা, এই ধরনের অনেক কোরআন রয়েছে। আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।